আজকে আমরা একটি আপত্তি জানাচ্ছি, দয়া করে আপনারা আগামী 30 তারিখের ভিতরে অবশ্যই এই ঘটনার সঠিক উদ্ঘাটন করবেন এবং বগুড়াবাসীর সামনে উপস্থাপন করবেন। অন্যথায় 30 তারিখের পরে বগুড়ার মালিক শ্রমিক যৌথ কমিটি, রাজশাহী বিভাগীয় কমিটি, উত্তরবঙ্গ আঞ্চলিক মালিক এবং শ্রমিক যৌথ কমিটি যদি কোনো বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে, সেই ব্যাপারে পরিবহন সেক্টর কোনো দায় দায়িত্ব বহন করবে না। প্রিয় বগুড়াবাসী, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের শ্রমিকরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি সকল শ্রমিক ভাইদেরকে বলবো, আজকের এই বিশাল মানববন্ধনে আপনাদের উপস্থিত হওয়ার জন্য বগুড়া মোটর শ্রমিক সেখানে তার অফিসে যায় এবং বৈকাল 4:30টাও আমার সঙ্গে কথা হয়েছেন। আমার সাধারণ সম্পাদক আমাকে বলেছেন, আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি কোথায়? উনি বললো আমি র্যাব অফিসে। আমি বললাম তুমি র্যাব অফিসে কেন? সে আমাকে বললো যে আসলে কালকের ঘটনা কি হয়েছে সেটা সম্পর্কে জানার জন্য আমাকে এখানে র্যাব অফিসে ডাকছে। আসলে ডাকতেই পারে, যেহেতু বগুড়া মোটর শ্রমিক সাধারণ সম্পাদক, তার বাড়ি ওখানে, ওই দিন ওখানে উনি ছিলেন, ওখান থেকে প্রশাসনের সাথে অনেক সময় মোবাইলে যোগাযোগ করছেন, তো সে কারণেই হয়তো তাকে ডাকতে পারে। আমরা জেনেছি। যখন আমরা দেখলাম রাত 1টা বা 1:30টার সময় তাকে 1 নম্বর আসামি করে মামলা রুজু করা হয়েছে। আসলে বাদী যখন মামলা করবে তখন আসলে কারো কিছু করার থাকে না, ঠিক আছে। তারপরে এখানে একটি তদন্তের একটি বড় বিষয় থাকে। আমি প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, যারা এই তদন্তের দায়িত্বে আছেন, আমি তাদেরকে ওই ঘটনার পর থেকে কিছু ভিডিও ফুটেজের কথা বলতে চাই। ওই যারে বলা আছেন সৈয়দ কবির আহমেদ মিঠু, উনি গুলি চালিয়েছেন। আমার প্রশ্ন হলো, ওই দিন পরের দিনের বেলা দিনের বেলা মেডিকেলে গিয়ে কিছু সাংবাদিক মহোদয়, কিছু মিডিয়া সেখানে কিন্তু যে ছেলে গুলি খেয়েছেন তার সাক্ষাৎকার নিয়েছেন। ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন সেখানে কোনো মিঠুর নাম, সৈয়দ কবির আহমেদের মিঠুর নাম উল্লেখ করা হয় নাই।
যদি যে ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন সেই ব্যক্তি যদি বলে থাকে, সেখানে সেই ব্যক্তি যদি মিঠুর নাম উল্লেখ না করে থাকে, তাহলে তারাই কি করে আবার মিঠুকে ওই মামলার 1 নম্বর আসামি করে বলা হচ্ছে মিঠু সেখানে গুলি বর্ষণ করেছেন। প্রিয় বগুড়াবাসী, প্রিয় সাংবাদিক ভাইরা,
এই সমস্ত ফেস্টুন, যাদের হাতে ফেস্টুনগুলো আছে সেই সমস্ত শাখায় শাখায় বিভিন্ন মোড়ে আপনারা লাগিয়ে দেবেন আপনাদের নিজ দায়িত্বে। যে সমস্ত ফেস্টুন আপনাদের হাতে আছে এই ফেস্টুনগুলি আপনাদের শাখায় বিভিন্ন।